আজকে ময়নাগুড়ি বিধানসভার আমাদের সাংগঠনিক মণ্ডল তিন নম্বর মণ্ডল উত্তর মণ্ডল আর তার চূড়াভান্ডার গ্রাম পঞ্চায়েতের ষোলোর একশো ছিয়াত্তর নম্বর বুথে আমাদের মাননীয় বুথ সভাপতি প্রাণেশ রায় এবং আমাদের এখানকার অঞ্চল নেতৃত্ব আর সকলের সহযোগিতাতে আজকে প্রায় ছত্রিশটি পরিবারের প্রায় এক শতাধিক ভোটার আর তারা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন।
তারা কোন দল থেকে ভারতীয় জনতা?
তারা সবাই তৃণমূল কংগ্রেস থেকে যোগদান করলেন। আগামী দিনে পশ্চিমবঙ্গে যে নৈরাজ্য চলছে প্রত্যেকটি ক্ষেত্রে আপনারা শুনেছেন, আমি আমার বিষয় রাখবার সময় বলেছি যে পশ্চিমবঙ্গের যে প্রত্যেকটা বিভাগ, স্বাস্থ্য শিক্ষা থেকে শুরু করে কর্মসংস্থান থেকে শুরু করে শিল্প কলকারখানা, প্রত্যেকটা বিভাগ, কৃষক থেকে শুরু করে প্রত্যেকেই প্রতারিত, প্রত্যেকেই বঞ্চিত, প্রত্যেকেই লাঞ্ছিত। আর সেই জায়গা থেকে, সেই যন্ত্রণা থেকে মুক্তি পাবার জন্য রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেসকে এখান থেকে বিসর্জন দিতে হবে এবং যে সরকারটা চলছে সেই সরকারের পরাজয় ঘটাতে হবে। আর এই কারণে গ্রামে গ্রামে প্রত্যেক বুথে বুথে প্রত্যেক দিনই আমাদের এরকম জয়েনিং চলছে। আজকে সেরকমই একটা জয়েনিং এখানে সংগঠিত হলো এবং নেতৃত্ব দিলেন আমাদের মাননীয় বুথ সভাপতি।
সামনেই দু হাজার ছাব্বিশ, কতটা আশাবাদী এবার আপনারা?
মানুষ তৈরি হয়ে আছে এই সরকারের পতন ঘটাবার জন্য। তো স্বাভাবিকভাবে ভারতীয় জনতা পার্টি এই প্রত্যাশাতে কাজ করে যাচ্ছে। আমরা একশো শতাংশ নিশ্চিত এবারে ছাব্বিশে ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হবে।
এই পশ্চিমবঙ্গে এই সরকার যে চলছে তাতে প্রাইমারি যে প্রাথমিক যে বিদ্যালয় পঁচিশ হাজারের মতো বন্ধ হয়ে গেছে, কি বলবেন এই বিষয়ে?
আমি তো প্রথমেই বললাম, শিক্ষামন্ত্রী স্বয়ং এই শিক্ষার যে স্ক্যাম, দুর্নীতি, আর তার সঙ্গে যুক্ত, আর তাকে ক্ষমতাই হয় নাই মাননীয়ার দল থেকে বহিষ্কার করার, তাকে ক্ষমতাই হয় নাই তার যে বিধায়ক পদ খারিজ করে দেওয়ার। তো এখান থেকেই বোঝা যায় যে যদি এই পদক্ষেপ তিনি নিতেন তাহলে হয়তো যিনি শিক্ষামন্ত্রী ছিলেন তিনি মুখ খুললে পরে তার শিক্ষার মানে মানে তার যে সরকারের স্বরূপটা বেরিয়ে আসতেন। শুধু শিক্ষা নয়, প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে এই সরকার ডাহা ফেল, কোন ক্ষেত্রে রেখে কোন ক্ষেত্র বলবেন। তো স্বাভাবিকভাবে দেখেন, আগামী প্রজন্ম যে প্রজন্ম তৈরি হবে উচ্চশিক্ষিত শিক্ষায় শিক্ষা লাভ করবে। সরকার পরিকল্পনাই নিয়েছে যাতে এখানকার যুব সমাজ উচ্চশিক্ষায় শিক্ষিত হতে না পারে, তারা যাতে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে তার নিজের অধিকারটাকে বুঝে নিতে না পারে। এই পরিকল্পনারই অঙ্গ হিসাবে পরিকল্পিতভাবে শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিচ্ছে। শিক্ষা ব্যবস্থা শুধু ধ্বংস করছে না, যারা শিক্ষক হিসেবে নিয়োগ পেয়েছেন তাদের উপরে কিরকম অমানসিক অত্যাচার চালাচ্ছে এই সরকার, সেটা দেখুন না। এরা তো জাতিকে তৈরি করবে, এরা তো আগামী প্রজন্মকে তৈরি করবে। শিক্ষকরা যেখানে সুরক্ষিত নয়, তো স্বাভাবিকভাবে তার যে বিদ্যালয় পরিকাঠামো, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, কোনো জায়গায় কিন্তু এখন আর সুরক্ষার মধ্যে নেই পশ্চিমবঙ্গ সরকারের মানে আশীর্বাদে। প্রত্যেক জায়গায় কিন্তু এ ধরনের ঘটনা ঘটে যাচ্ছে।
আগামীকাল শুভেন্দু অধিকারী আপনাদের বিরোধী দলনেতা আসছেন টেংরাবান্ধায়, আহ, পুলিশদের কাছ থেকে অনুমতি পাওয়া যায়নি, আহ, হাইকোর্ট থেকে আপনাদের অনুমতি নিতে হলো, কি বলবেন বিষয়টাকে নিয়ে?
দেখুন, তৃণমূল কংগ্রেস এবং তার সরকার এইভাবে তো গণতন্ত্রকে গলা টিপে হত্যা করতে পারবে না। আমাদের কোর্টের কাছে আমাদের বিশ্বাস আছে, কোর্টের প্রতি আমাদের আস্থা আছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে সাধারণ একটা জনসভা বা সাধারণ একটা র্যালিতে আমাদের কোর্টে দৌড়তে হচ্ছে। গণতন্ত্রের যে চতুর্থ স্তম্ভ, না গণতন্ত্রের যে একটা স্তম্ভ হচ্ছে বিচারালয়, সেই বিচারালয়ে কেন যেতে হবে? এই অনুমতি চাইলে পুলিশ দিতে পারতো, কিন্তু পুলিশ কোথার থেকে দেবে? কারণ পুলিশ তো দলদাস হয়ে কাজ করছে, বেচারা পুলিশের করার কিছু নেই। পুলিশকে তার যে মালকিন যা নির্দেশ দিয়েছে পুলিশ সেই কাজ করেছে। এবং এইভাবে যে পশ্চিমবঙ্গ সরকার এবং তার মন্ত্রীরা প্রতিদিনই থাপ্পড় খাচ্ছেন কোর্টের কাছে, আজকে আরেকটা থাপ্পড় তার সঙ্গে যুক্ত হলো।
ধন্যবাদ।